হাফেজে কোরআন, সে তো সুপারিশ করবে 10 জন মানুষকে, কি করবে? হ্যাঁ, বেহেশতে নিয়ে যাবে শুধু নয়, এমন 10 জনকে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। কত বড় কথা দেখেছেন? এমন 10 জনকে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, সেরকম 10 জনকে জাহান্নাম থেকে বার করে জান্নাতে নিয়ে যাবে। আমি কোরআন পড়ি না পড়ি, জামাতে গিয়ে আমার মধ্যে আগ্রহ এসে গেছে, একটু আল্লাহর ভয় এসে গেছে, আমার দ্বারাই তো কিছু হলো না, যে ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দিই, ছেলে তো আমাকে জান্নাতে নিয়ে যাবে। এই আশা করাটা ঠিক? অপরের আশায় তুমি জান্নাতে চলে যাবে, কোনোদিন সম্ভব নয়। কে? হাফেজে কোরআন। হাদিসের শব্দটা ভালো করে পড়বেন। এখানে আছে মুন্তাখাব হাদিস বা মেশকাত? এখানে নাই, আমি পড়ছি ওটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা আল কোরআনা ফাস্তাজহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশারাতিন কদ ওয়াজাবাত লাহুম ওয়াজাবাত আলাইহিমুন নার। এখানে যারা মৌলানা আছেন বুঝতে পারবেন, কোনো একটা শব্দ আছে যার দ্বারা হাফেজে কোরআন বোঝা যাচ্ছে। মৌলানারা বলবেন, যারা আরবি গ্রামার সহ পড়েছেন, মান কারা আল কোরআনা কি অর্থ? যে কোরআনকে অধ্যয়ন করলো, ফাস্তাজহারাহু সেটাকে অন্তরে বসালো। একবার দুবার পড়লে হবে না ভাই, বারবার পড়তে হবে। যেরকম নিজের বন্ধুর চিঠিকে আপনি বারবার পড়েন, শুধু শব্দের উপরে আপনি কানাআত করেন না, ক্ষান্ত হন না, শব্দের মধ্যে চিন্তা ভাবনা করে শব্দের ভিতরে যে অর্থ আছে, গভীর অর্থ আপনি বার করার চেষ্টা করেন। ঠিক সেরকমই কোরআনকেও বারবার পড়তে হবে, তার ভিতরে যে গভীরতা আছে সেটা বার করতে হবে। ফাস্তাজহারাহু, এরপরে আছে ওয়া আহাল্লা হালালাহু। কোরআনে যে হালাল বলা হয়েছে, যে কাজগুলো বা যে জিনিসগুলো, সেগুলোকে সে হালাল বলে মনে করবে। আর হারামা হারামাহু, কোরআনে যে সমস্ত বস্তুগুলোকে হারাম করা হয়েছে সেইগুলোকে সে হারাম বলে গ্রহণ করবে। গ্রহণ করে মানে ছেড়ে দেবে। তার জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং এইরকম 10 জনের ব্যাপারে তার সুপারিশ গ্রহণ করবেন যাদের সম্পর্কে জাহান্নাম জরুরি হয়ে গিয়েছিল।
এবার বলেন, এখানে কোথা হাফেজ আছে? হ্যাঁ, আছে? তাহলে আল্লাহ এত সাদাসিধে নয়, আল্লাহর রহমত অনেক বেশি বটে। আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে শুধু নয়, কারুন, ফেরাউন, হামানকেও জান্নাত দিতে পারেন, পারেন না? বিরাট ক্ষমতার মালিক সে, তার বড় কুদরত। কিন্তু আল্লাহর কাছে নিয়ম আছে, সেই নিয়মটা কোরআনে যেটা বলা হয়েছে সে নিয়ম অনুযায়ী কিন্তু কারুন ফেরাউনও যেতে পারবে না, আর আমরাও যেতে পারবো না, যদি আমরা এই রকম চলি যেরকম চলছি, যে আমি নিজে কিছু করব না, শিখবো না, পড়বো না, আমল করব না, যেমন চলছি তেমনই চলবো। আর একটা খানদানের, একটা সমাজের বা আত্মীয়দের মধ্যে কোনো ছেলেকে হাফেজ করে দেবো, সে বেচারি হাফেজ হয়েও 2 বছর পরে দেখা গেল একটা আয়াত মুখস্থ নেই, একটা আয়াত মুখস্থ নেই। আজকেই আমি কয়েকটা ছেলেকে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি হাফেজ হয়েছো, পাগড়ি পাবে, একটা রুকু শুনিয়ে দাও। সে বলে কয়েক বছর হলো তারাবি শোনানো হয়নি, আমি অন্য কাজে লেগে গিয়েছিলাম, মুখস্থ নেই। চলো, যে ছেলেটা পড়ছে এখন উপস্থিত, তাকেই বলা যাক। যেহেতু মানুষের ব্রেন এরকম নয় যে একটা জিনিসকে পুরো কণ্ঠস্থ রাখবে, যতক্ষণ না পর্যন্ত প্রতিদিন, যেরকম আমাদের নাজিম সাহেব বললেন 10 পারা 2 পারা করে পড়বে, এই 10 পারা 2 পারা করে রোজ কে পড়ে বলেন? কিন্তু বোঝার জিনিসটা আল্লাহ এমন দিয়েছেন, লিউলিল আলবাব, আল্লাহ বারবার বলছে আকালওয়ালাদের জন্য কোরআন অবতীর্ণ হয়েছে। এরকম বলেন যে কুওয়াতে হাফেজা বা স্মরণ শক্তিওয়ালাদের জন্য কোরআন এসছে। লিউলিল আলবাব, ইন্না ফি যালিকা লাযিকরা লিউলিল আলবাব, লাইবরাতান লিউলিন নুহা। নুহিয়াতুন বলা হয় বুদ্ধিকে, মাইন্ডকে, ব্রেনকে। ব্রেনের দ্বারাই আপনি জিনিসটা বুঝিয়ে নেবেন, সেইটা কিন্তু সহজে ভুলবেন না। 100টা যদি আপনি কথা বুঝে রাখেন তো ইনশাল্লাহ 90টা মনে থাকবে, 10টা ভুলে যেতে পারেন যদি আপনি বুঝে পড়েন জিনিসটা। তো পুরো কোরআন, পুরো ইসলাম হচ্ছে বুদ্ধিওয়ালাদের জন্য। আর আমরা এই এমন মুসলমান যে বুদ্ধিটাকে একেবারে সরিয়ে রেখে শুধু আমরা শারীরিক চেষ্টা, মেহনত, নিজের মানে বাহ্যিক মেহনতটাকে আসল কাজ মনে করে নিয়েছি। অতএব আমরা প্রত্যেকেই ওয়াদা করি কি ইনশাআল্লাহ আমরা নিজেরাও কোরআন পড়ব, কোরআনকে কণ্ঠস্থ করব, ঠোঁটস্থ করব, মগজে ঢোকাবো, তার হালালকে হারাম মনে করব, তার হারামকে হারাম মনে করব, সেই মোতাবেক জীবনযাপন করব। তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা ব্যক্তি এমন হবে যে নিজেও জান্নাতে যাবে আর 10 জনকে জান্নাতে নিয়ে যাবে। যেতে পারবে না? আমরা এরকম হব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই আল্লাহর দরবারে দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদেরকে নিজের কিতাবের সঠিক হক আদায় করার তৌফিক দান করুক, আল্লাহর কিতাবকে পড়ার তৌফিক দান করুক, আল্লাহর কিতাবে কি বলেছে সেই অনুযায়ী নিজের জীবনকে গড়ার তৌফিক দান করুক এবং এই কিতাবকে নিয়ে সারা জীবন চলা এবং দুনিয়ার বিশ্ববাসীকে, সমস্ত মানব জাতিকে এই কোরআনের পেগাম পৌঁছাবার তৌফিক দান করুক। আল্লাহ সবথেকে বড় যে দায়িত্ব আমাদেরকে দিয়েছিলেন সেটা হলো এই কোরআনের বাণী সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছানো। পৌঁছানো দূরের কথা, আমরা নিজেরাই নিচ্ছি না। আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার থেকে ভালো কথা আর কার হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করলো।